আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়া ও ভালোবাসা অনেক ভালো আছি। তো আজকে কি কি রান্না করলাম সেটি আপনাদের সাথে শেয়ার করছি। তো আজকে রান্না করলাম সাদা ঝরঝরে একটু পোলাও রান্না করেছি, একদম ঝরঝরা করে। তো সাথে রান্না করেছি চিংড়ি মাছে চিংড়ি মাছ ভুনা করেছি, তারপর একটু মুরগির রোস্ট করেছি, তো আর রান্না করেছি গরুর মাংস আর পেঁয়াজ মরিচ ভর্তা। প্রথমে আমি কতগুলো পোলাও নিয়েছি, মানে দুপুরের খাবারটা আপনাদের সাথে শেয়ার করছি আর কি। দুপুরে আমি যতটুকু খাই ততটুকুই পোলাও নিয়েছি। পোলাওটা আমার তেমন একটা পছন্দ না, কিন্তু মাঝে মাঝে খেলে একটু মন্দ হয় না। তো পোলাওর সাথে নিয়ে নিলাম মরিচ, পেঁয়াজ ভর্তা আর চিংড়ি মাছ, এক পিস চিংড়ি মাছ নিলাম, কারণ চিংড়ি মাছে একটু অ্যালার্জির সমস্যা আছে, তাই একটাই নিয়েছি আমি। মানে আমি এত বেশি খাবার খেতে পছন্দ করি না, মানে অল্পই খাই, অল্পই খুব তৃপ্তি নিয়ে খাই আর কি। তো একটা মরিচ ডলে, চিংড়ি মাছের বোনার মরিচ একটা ডলে নিলাম, নিয়ে চিংড়ি মাছ নিলাম, সাথে একটু পেঁয়াজ মরিচ ভর্তা নিলাম, নিয়ে খুব মজা করে তৃপ্তি নিয়ে খাচ্ছিলাম আর কি। তো চিংড়ি মাছটা একটু ঝাল ঝাল আর একটু এত মজা হয়েছে, মানে কি বলবো আপনাদেরকে। তোরা একটু একবার যদি খাওয়াতে পারতাম তাহলে বোঝাতে পারতাম যে কতটা মজা হয়েছে। তারপর নিয়েছি আমি মুরগি এক পিস। তো আমি মুরগিটাও এত মানে এত বেশি পছন্দ করি না, বড় রোস্ট নিয়ে নিই, ছোট্ট একটা রোস্ট নিয়েছি, বলতে রোস্ট ছোট্ট একটা রোস্টের থেকে আমি অর্ধেক নিয়েছি আর কি। মানে আমার কাছে বেশি কিছু কোনো কিছুই ভালো লাগে না, আমি অল্প অল্প করে সব কিছুই খাই, কিন্তু বেশি একসাথে খাই না। তো সাথে শসা, লেবুর রস দিয়ে, কাঁচামরিচ দিয়ে খুব মজা করে মুরগির রোস্টটা দিয়ে খেয়ে নিচ্ছিলাম। আর মুরগির তো হাড়গোড় জানেনই কত পছন্দ, সবারই মোটামুটি মুরগির হাড্ডির অংশটা পছন্দ। তো আমি হাড্ডির অংশ নিয়ে নিয়েছি, নিয়ে পোলাওর সাথে একটু লেবু চিপে নিয়েছিলাম, নিয়ে তারপর মরিচ পেঁয়াজ ভর্তাও মিক্স করে নিচ্ছিলাম মুরগির রোস্টের গ্রেভির সাথে। তারপর মুরগিটা দিয়ে খুব মজা করে খেয়ে নিচ্ছিলাম। মাঝে মাঝে একটু ভালো মন্দ খেলে মন্দ হয় না, তো সবসময় তো আর ভালো মন্দ খেয়ে খাওয়া যায় না, তো মাঝে মাঝে একটু খেতে হয়। তো প্রতি শুক্রবার একটু ভালো মন্দ কিছু করি, বা মেহমান আসলে এমনিতে ঘরেতে ঘরে যে নর্মাল খাবার হয় তাই করা হয়। তো মুরগির রোস্টটা দিয়ে আমি খুব মজা করে খেয়ে নিচ্ছিলাম, সাথে কাঁচামরিচ শসা লেবু দিয়ে, মানে খুব মজা হয়েছিল রোস্টটা, একদম পারফেক্ট একটা স্বাদ এসেছিলো। আর মানে কি বলবো, কালারটা দেখুন, কালারটা দেখে তো বোঝা যাচ্ছে কতটা মজা হবে। তো রোস্টটা দিয়ে আমি খুব মজা করে খেয়ে নিয়েছি। তো মুরগি হাড্ডি গুটি কোনো কিছু বাকি রাখিনি, বিড়ালের মতো সবগুলোই খেয়ে নিয়েছি। তো সব শেষে নিব একটু গরুর মাংস। এখানে আমি তিন পিস গরুর মাংস নিচ্ছি, এক পিস হাড্ডি আর দুই পিস সলিড মাংস নিয়ে এটার সাথে একটু লেবুর রস নিয়ে তারপর মাংসটা দেখুন কতটা সফট হয়েছে, একদম সফট নরম।
আর খেতেও খুব দুর্দান্ত মজা হয়েছিল। তো মাংসটাকে একদম কালা কালা করে বোনা করে নিয়েছি, সাথে লেবুর রস, পেঁয়াজ, শসা, কাঁচামরিচ তো আছে। পেঁয়াজটা নিয়ে নিই, কারণ পেঁয়াজটা অনেক সময় মুখে দুর্গন্ধ আসে, সবসময় পেঁয়াজটা খাওয়া ঠিকও না, মাঝে মাঝে একটু মন চাইলে খায় আর কি। তো মাংসটা নিয়ে আমি ভাতটা গ্রেভি দিয়ে মেখে মাংসটা নিয়ে তারপরে একটু শসা লেবু দিয়ে খুব মজা করে খেয়ে নিচ্ছিলাম। তো খেতে কে না পছন্দ করে, আমার তো খেতে খুব ভালো লাগে। তো খেতে খেতে আমি আমার ভিডিও শেষ করে নিচ্ছি। সবাই ভালো থাকবেন। তো আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন, আর আমার জন্য সবাই দোয়া করবেন, আর আমাকে একটু সাপোর্ট করবেন সবাই। আপনারা সাপোর্ট না করলে তো আর আমি এগোতে পারবো না। তো আমি আমার খেতে খেতে আমি আমার ভিডিও শেষ করে নিচ্ছি। আর এখানে একটা হাড্ডি ছিল, হাড্ডিটা খুব কচকচা হাড্ডি ছিল, খুব মজা ছিল। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
হাফেজ, আসসালামু আলাইকুম।